ইবাদত। এক গ্লাস পানি পান করবেন, এক গ্লাস পানি পান করতে গেলে ছটা সুন্নত লাগে। কটা? ছটা। এক, আপনাকে বিসমিল্লাহ বলে পান করতে হবে, দেখে পান করতে হবে, বসে পান করতে হবে, ডান হাতে পান করতে হবে, তিন নিঃশ্বাসে পান করতে হবে। পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ছটা সুন্নত। এক গ্লাস পানি পান করলে, আপনি যদি নবীর পদ্ধতিতে এক গ্লাস পানি যদি পান করেন, অবশ্যই এটা ইবাদত বলে গণ্য হবে। ভাত খেতে বসেছেন, নবীর সুন্নত অনুযায়ী বসুন। কিভাবে বসবেন? একটা ঠ্যাং তুলে বসুন, একটা ঠ্যাং বিছিয়ে দেন, প্রয়োজনে দুটো ঠ্যাং তুলে বসুন, আর তিনটে আঙুলে করে খাবার চেষ্টা করবেন। সব আঙুল প্রয়োজনে ব্যবহার করতে পারেন, তিনটে আঙুল দিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন, এটা উত্তম হবে। মাঝে সাঝে করে খাবেন, চিবিয়ে চিবিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন। কিছু লোক আছে না, এমন করে বাগালে ভাত বলছে, গোঁয়াপ দাড়ি সব একাকার হয়ে গেছে, মনে হয় জীবনেও খাই নাই, চোখেই দেখে নাই জীবনে। এরকম একটা ব্যাপার ঘটে না? তিন আঙুল দিয়ে আস্তে আস্তে মজা করে করে খান, মাঝে সাঝে এক দুই লোকমা করে তুলুন আর বলুন আলহামদুলিল্লাহ। খাদ্য নিজের কাছ থেকে শুরু করবেন খেতে, থালা বা মাসুলের মাঝখানে মেরে দেবেন না, দস্তরখান ফেলে খাওয়ার চেষ্টা করবেন। আর যে খাদ্যটা দস্তরখানে পড়ে যাবে ওই খাদ্যটা তুলে আবার খাওয়ার চেষ্টা করবেন। ভাত খাওয়া হয়ে গেল, আলহামদুলিল্লাহিল্লাযী আতাবানি ওয়া সাকানি ওয়া জাআলনি মিনাল মুসলিমিন। অবশ্যই আপনার ভাত খাওয়াটা ইবাদাতে গণ্য হবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটিকে বলছেন, ওয়ালা তুশরিক বিহি শাইআ, তুমি কখনোই ভুল করে শিরক করো না। ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ নামাজ কখনোই ছেড়ে দিও না। ইনশাআল্লাহ আমরা সবাই নামাজ পড়ি, এখানে যারা আছে সবাই নামাজ পড়ি তো? জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা মুর্শিদাবাদ জেলা তো মুর্শিদাবাদের নামাজি অবশ্যই বেশি আছে, এটা আমার জানা মতে। মুর্শিদাবাদের নামাজিও যত বেশি আছে, খারাপ কাজ অন্যায় কাজের দিক দিয়েও মুর্শিদাবাদ পেপার পত্র পত্রিকা এক নম্বরে আছে। দেখি তো, দেখি না? হ্যাঁ, পেপার পত্র পত্রিকা এক নম্বরে। বলছে জাল টাকার নোট ধরা পড়েছে কোথায়? কোথায় না অমুক জায়গায়, সেটা মুর্শিদাবাদ। যে অমুক জায়গায় একে হাসুয়া দিয়ে কুপিয়ে মেরে দিয়েছে, কোথায়? না মুর্শিদাবাদ অমুক জায়গায়। পেপার পত্র পত্রিকা দেখি এগুলো। এরা আমার যা এক্সপিরিয়েন্স এই পর্যন্ত দশ বছর জলসা করার বয়সে, হয়তো এলাকাতে বেশি আসেনি, যেখানে যেখানে যেখানেই যাই আমার একটা অভিজ্ঞতা হচ্ছে যে সারা পশ্চিম বাংলাতে যত জেলা আছে মুর্শিদাবাদের মতো দানি কোনো জেলা নেই, এদের মতো দান কেউ করতে পারে না।
এটা আমার জানা মতে মুর্শিদাবাদের মতো দানি কোনো জায়গার লোক নয়, এত দান করতে পারে। আর এটাও আমার জানা আছে যে মুর্শিদাবাদের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজি, সত্যি নামাজি হয়। তবে এদের খারাপ দিকও আছে। আমাদের বারাসাতের দিকে দেখছি ফেরি করছে সারাদিন, আর রাতের বেলাতে বাসাতে বসে সব তাস খেলছে, সারাদিন ফেরি করছে, আর যেটাকে ইনকাম হয়েছে জুয়া খেলে ঘরে আসছে। এরকমও লোক আছে না নেই? আছে, অনেক লোক আছে, আল্লাহ তাদেরকে হেফাজত করুক। তবে হ্যাঁ, পরহেজগারিতার দিক দিয়ে আমার মনে হয় নামাজের দিক দিয়ে, মুসাল্লিদের দিক দিয়ে মুর্শিদাবাদ অনেক অনেক ডেভেলপ, অনেকটাই ভালো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা নবী বলছেন অতুকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ সালাত ছেড়ে দিও না, আজান হলে মসজিদে চলে যাও। নাম্বার তিন, অতুতি যাকাতিল মাফরুজাতা, যাকাত ফরজ হয়ে গেলে যাকাত দিয়ে দাও। অতাহুজ্জাল বাইত, আর মক্কা থেকে ফেরত আসার মতো যদি টাকা পয়সা থাকে একবার হজ করে নাও। ছেলেটা আল্লাহ নবীকে বলছেন, আল্লাহর নবী, আমি এর বেশিও করব না, আমি এর কমও করব না, আমি এর বেশিও করব না, আমি এর কমও করব না, আমি কি জান্নাত যেতে পারবো? আল্লাহ নবী বলছেন অবশ্যই তুমি জান্নাত যেতে পারবে, পাঁচটা জিনিসের উপরে অটুট থেকে যাও। জান্নাত যেতে চাই আমি আপনি সবাই, চাই কি চাই না? হ্যাঁ, জান্নাতে যাবার একটা একটা করে আমল বলছি, কার ভালো লাগে না লাগে আমার দেখার দরকার নেই, আপনি শুনে যান, যদি আমল করতে পারেন আপনার জীবনে কাজ হবে। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন হাক্কুল মুসলিম আলাল মুসলিমে খামসিন, একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে পাঁচটা কথার হক রাখে। কটা কথা? পাঁচটা। এক, রাদ্দুস সালাম, তোমার কোন মুসলমান ভাইয়ের সঙ্গে দেখা হলে সালাম দিয়ে দিও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনশাআল্লাহ আমরা এই পদ্ধতি চালু করব, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নয়, এখনই জলসা থেকে যাওয়ার সময় এক অপরকে সালাম দিয়ে যান, এতে মারাত্মক নেকি আছে। কত নেকি? আসসালামু আলাইকুম দশ নেকি, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আরো দশ দশ কুড়ি নেকি। যে আপনি আপনার ভাইয়ের জন্য যত কল্যাণ কামনা করবেন তত দশটা দশটা করে নেকি আপনার আমলনামাতে লিখে দেওয়া হবে। এবং এটা একটা সামাজিকতার দিক দিয়ে খুব ভালো, বন্ধুত্ব তালির ভালো একটা দিক যে এক অপরকে দেখলে সালাম দিতে হয়। দুই, ওয়ায়াদাতুল মারিজ, অসুস্থ মানুষকে দেখতে যাবেন। জান্নাত যেতে চাইছেন তো? হ্যাঁ, আমরা সবাই জান্নাত যেতে চাই কি চাই না? অসুস্থ মানুষকে দেখতে চলে যাবেন, উপকার কি?
সকালবেলাতে যদি দেখতে যান, সকালবেলাতে লোকটা বিছানায় শুয়ে আছে, তার মাথাতে হাত দিয়ে বলবেন লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, ভাই তুমি টেনশন করো না, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। এইটা বলার পরে ওকে বলবেন কোন ডাক্তার দেখাচ্ছ ভাই? না বহরমপুরে অমুক ভট্টাচার্যকে দেখাচ্ছি। পরামর্শ দিবেন না শ্যামল ব্যানার্জিকে দেখাও, আরো ভালো ডাক্তার, ওর চিকিৎসা খুব উন্নত মানের, মনে হয় তুমি ভালো হয়ে যাবে। চাচা তুমি টেনশন করো না, মামা তুমি টেনশন করো না, আল্লাহ তোমাকে ভালো করে দিবে। সকালবেলাতে যদি আপনি দেখা করে এই কথাগুলো যদি বলে আসতে পারেন, সন্ধ্যা পর্যন্ত আসমানের ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকবে। এটা যদি বাংলাদেশের জলসা হতো আর এই কথাটা যদি বলতাম, তা সুবহানাল্লাহর এতে প্যান্ডেল পর্যন্ত কেঁপে যেত, বুঝলেন না? বাংলাদেশের দিকে দেখেননি, এমন জিকির করছে যে হুজুরের মাইকের উপরে উঠছে, দেখছেন না? এত পিকাপ ওদের আর কি এইসব ব্যাপারে। মানুক না মানুক, আবেগ খুব বেশি। যে যদি কেউ সন্ধ্যাবেলাতে যায় তারপরের দিন সকাল পর্যন্ত। আর একটা আপনাকে চমৎকার কথা বলে রেখে দিচ্ছি, সেটা হচ্ছে এই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যদি তোমার ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য যদি তুমি দোয়া করো, তোমার দোয়াতে ফেরেশতারা আমিন বলে। সিস্টেম কেমন? সিস্টেমটা হচ্ছে এই, এই এখন এ এখানে নেই, এ আছে কোথায় না ওমরপুরে। এখন আমি এর জন্য দোয়া করছি যে আল্লাহ আমার এই নসিবুদ্দিন ভাইকে তুমি দয়া করে ভালো করে দাও, ওকে ক্ষমা করে দাও, ওর মানে ইনকামে বরকত দাও, বউ ছেলে মেয়েতে বরকত দাও, ওর বাড়িতে বরকত দান করো, দোয়া করছি। আমার দোয়াতে আমিন আমিন কে করে? ফেরেশতারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে আবার বলছেন, শোনো, শুধু ফেরেশতারা আমিন বলে না, ফেরেশতারা ওই লোকের জন্য নিজেরা দোয়া করে যে আল্লাহ যে দোয়া চাইছে, আগে ওর ভাইয়ের জন্য যেটা কামনা করছে ওইটা ওকে আগে দাও, তারপরে ওর অনুপস্থিত ভাইকে দাও। তাহলে বলুন তো, লাভ ভাইয়ের জন্য চেয়ে হলো না লস হলো? লাভ হলো। আমার দোয়া পেল, আমি মানুষ, এ আমার দোয়া পেল, আমার দোয়া কবুল হতেও পারে নাও পারে, কিন্তু আমি কার দোয়া পেলাম? ফেরেশতার দোয়া পেয়ে গেলাম। তার মানে আপনি আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন। নাম্বার তিন, ওয়া ইত্তিবাউজ জানায়েজে, পাড়ায় যদি কেউ মারা যায় জানাজার সালাত আদায় করতে চলে যাবেন। জান্নাতে যাবার আমল বলে দিচ্ছি, জানাজার সালাত, জানাজার নামাজ শুধু যদি পড়েন একটা উহুদ পাহাড়ের সমান নেকি পাবেন। দুই, যদি মাটিটা দিয়ে আপনি চলে আসেন আর একটা উহুদ পাহাড়ের সমান নেকি পাবেন। নাম্বার চার, ওয়া ইজাবাতু দাওয়াতে, কেউ দাওয়াত দিলে কবুল করবেন। ইনশাআল্লাহ করব না, দাওয়াতের ব্যাপার আছে, ইনশাআল্লাহ তো বলতেই হবে, হ্যাঁ তাই না? আর মুসলমান ওরে বাবা, গরুর গোস্তের যদি কথা শুনতে পায় ও মাথায় কাজ করে না, অনেক জলসাতে দেখেছি তো আমি, মানে গেট ভেঙে ফেলছে, মানে জীবনেও খায় নাই। হ্যাঁ, বলছে ওরে হাউস ফুল, বলছে ওইটাই দুটো দাও। কি আশ্চর্য ব্যাপার। কিছু কিছু মাদ্রাসায় জলসায় যাই তো, তা গরুর গোস্ত মনে হয় জীবনেও খাই নাই, মানে প্যান্ডেল ভেঙে ফেলছে। এই দাওয়াত বাড়িতে যেতে হবে, দুটো একটা দাওয়াত বাড়িতে যাওয়া যাবে না। যদি হাদিস কোরআন দিয়ে যদি আপনাকে বলে দিই তাহলে ইনশাল্লাহ মানা যাবে? যাবে? দেখ, মানতে পারবেন না, বারবার শুধু ইনশাল্লাহ বলছেন, আবার বলছেন যাবে। আপনাদের এখানে খাতানা মুসলমানই হয়, ওই অনুষ্ঠান করে অনেকজন করে না? তা এটা কি ইসলামে আছে? তা আপনাকে তো দাওয়াত করে, আপনি যান? হ্যাঁ যান, যান আপনি। আপনি হঠাৎ বললেন না যায় না, অনেকেই যায় না, তবে কিছু লোক তো যায় যায়। ইদানিং আবার একটা সামাজিক কুপ্রথা হয়েছে, বেটির বিয়ে দেওয়ার পরে মেয়েরা দেখবেন প্রথম বাচ্চা বাপের বাড়িতেই আসে, বাচ্চা ডেলিভারি হতে আসে না, বাচ্চা হয়েছে, তা ওদিকে বেটার বাপ ফোন করে বলছে পোতাকে আনতে যেতে হবে, দুটা টাটা সুমো পাঠালে হয় না, পনেরো কুড়ি জন যাবে গিয়ে আনন্দ করে আনবে। আমাদের ওদিকে এটা চালু হয়েছে এখন, আপনাদের এখানে হচ্ছে? আচ্ছা, মানে বিয়েতেও টাকা নিয়ে সুখ মিটলো না, হারামখোর ওইখানেও শান্তি পেল না, কবে বাচ্চা হবে আবার পনেরো জন লোক পাঠাচ্ছে, মানে মাছের তেলে মাছ ভাজে। আল্লাহু আকবার। কিছু কিছু দাওয়াত বাড়ি বলে দিয়ে যাচ্ছে আপনি যাবেন না, ইসলাম সমর্থন করে না। এক, বিবাহে পড়ানোর আগে বিয়ের দিন ধার্য অর্থাৎ টাইম নির্ধারণ করার জন্য দশ বিশ তিরিশ জন লোক চলে যায় অন্যান্য এলাকায়, আমি দেখেছি। আপনাদের এখানে হয়? কি বলে ওটাকে? বাইনামা। এটা ইসলামে হারাম। এইখানে যদি আপনাকে কেউ দাওয়াত করে আপনি কি করবেন? যেতে হবে বাধ্য হয়ে। আর সমাজের সব থেকে ক্ষতি করেছে আমাদের মতো হুজুরেরা। আমি আমার কথা বলছি, ইমাম সাহেবকেও দেখছি ওই দাওয়াত খেতে চলে গেছে। এখন আমি যখন ওই লোকটাকে বলতে যাই এই ইসলামে এটা নেই, তখন আমাকে কি বলবে? তুই বেশি ফটর ফটর করিস না, আমাদের ইমাম সাহেব গিয়ে খেয়ে এসছে। বলবে কি বলবে না? বলবে কি বলবে না? তার মানে সার্টিফিকেটটা আরো জোরালো হয়ে গেল যে তুই বেশি বকিস না, দু পাতা পড়া লোক, তুই কি বুঝিস কি, আমাদের ইমাম সাহেব গিয়ে খেয়ে এসছে। এটা বলে কি বলে না? বলে। ওই জন্য দেখবেন বড় বড় যারা খুব মানে কি বলবো আর কি, কুখ্যাত লোক, বিখ্যাত নয়, বদমাশ লোক, আমি তো বুঝতে পারি, জলসায় গেলে সে শুধু চায় চলুন আমার আমার বাড়ি চলুন, আমার বাড়ি চলুন, আমার বাড়ি বিশাল জায়গা, থাকার বিশাল ব্যবস্থা। আমি মনে মনে করছি ওরে আমাকে কি তুই বোকা পেয়েছিস, তুই আমাকে নিয়ে যাবে সকালে বলবে তোরা আমায় খারাপ বলতে পারিস, মমতাজুলের মতো লোক আমার বাড়িতে রাতে ছিল। ওই জন্য আমার একটা গুণ আছে, জলসা করতে গিয়ে কারু ঘরে যাব না, ওই মসজিদে গিয়ে শুয়ে থাকবো। আর সকালবেলা তো সার্টিফিকেট দিবে, তুই আমাকে যতই খারাপ বলিস, আমি চোর গুন্ডা, আমার বাড়িতে কাল মমতাজুল শুয়েছিল, ও বলবে এটা, বলবে না? বলবে। এই দাওয়াত বাড়িতে আপনি যেতে পাবেন না। দুই, মোচন মানে খাতানার অনুষ্ঠান হচ্ছে, এই দাওয়াত বাড়িতে যেতে পাবেন না। তিন, যে দাওয়াত বাড়িতে ধনী গরিবের বৈষম্য রেখে খেতে দেওয়া হয়, রিক্সা চালক গেছে বিয়ে বাড়িতে, তাকে এমনি বসিয়ে লোকাল জায়গাকে খেতে দেওয়া হলো, আর ধনী মানুষ দামি প্রেজেন্টেশন নিয়ে গেছে, তাকে দুতলার উপরে খাটের উপরে বসিয়ে বিরিয়ানি ফ্রাইড রাইস কি খাবে আর কি নেবে, জনমের খাওয়া খাইয়ে দিল। আর রিক্সা চালক বলছে প্লেন ডাল আলু গোস খেয়ে বাড়ি চলে যাও। এই রকম বৈষম্য রেখে যারা খেতে দেয়, এই দাওয়াত বাড়িতে খাওয়া চলবে না, ইসলাম পারমিশন দেয় না। নাম্বার চার, এমন এক দাওয়াত বাড়িতে আপনাকে ডাকা হলো যেখানে গিয়ে দেখছেন বাদ্যযন্ত্র বাজছে, অর্থাৎ বিয়ে বাড়িতে অনুষ্ঠান বাড়িতে এখন ডিজে টিজে বাজে না, এমন বাজছে যে কি হুজুর, কি মৌলভী সাহেব, কি হবে সাহেব, কি পঞ্চায়েত, কি মাস্টার, কোমর এমনিতেই দুলবে, এমন সাউন্ড, এমনিতেই কোমর দুলবে একটু বুড়া বয়সেও, এমন ডিজে লাগিয়েছে। করছে কি করছে না? অবশ্যই। নাম্বার পাঁচ, এমন একটা বাড়িতে আপনাকে বসতে দেওয়া হলো যে বাড়িতে ঢুকেই দেখছেন ছবি মূর্তি টাঙানো আছে, এই বাড়িতে আপনাকে বসা যাবে না। ফায়ারজু ফিল বাইত আফসালুন, তুমি তোমার বাড়িতে ফেরত চলে আসো, এটাই তোমার জন্য কল্যাণকর হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এ কথা বলছেন। চলুন আর একটা বড় কথা বলে দিই, বিয়ে শাদীতে টাকা পয়সা আপনাদের দিকে সব সিস্টেম নেই তো? আপনাদের এদিকে আছে? আমি ভাবছিলাম মনে হয় আমাদের ওদিকে আছে। ও একজন আবার বলছে যে সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, তাহলে আপনাদের এদিকেও আছে? মা বলছে বেশি আছে, তার মানে এখানে সব লোক নিশ্চয় নেয়নি। দুটো একটা লোক বলুন তো আমি এক টাকাও নিইনি। বেকারা সংখ্যাটা তাহলে বোঝা যাবে, মানে চোর ধরার এটা একটা লাইন, মানে তারা তো হাত তুলতে পারবে না। মাশাআল্লাহ, তার মানে টোটালে দশটা লোকের হাত উঠেছে। অনেকজন তোলেনি, তবে তারা নেয়নি অবশ্য, তাই না? তবে এখন আবার না নিলেও বিপদ, এটা কিন্তু একটা সত্য কথা, না নিলেও বিপদ। মেয়ের বাপ আবার খোঁজ নিচ্ছে, সবাই টাকা চায়, ও কেন চায় না? আগে একবার বিয়ে হয়েছিল নাকি, না অন্য কোনো দোষ আছে? হ্যাঁ, অন্য কোনো খুঁত টুত আছে মনে হয়, দেখতে লোক পাঠায় ভিতর দিয়ে, তাই না? আর যদি টাকা চায় তাহলে বলবো ওরে বাবা খুব দামি লোকেরা। আবার এখন আবার নতুন কিছু হাজি সাহেব মৌলভী সাহেব আছে, বড় বড় দাড়ি, মাথায় টুপি, বড় পাঞ্জাবি, আমার থেকেও বড়। সৌদি আরবে গিয়েছিল, সস্তার বড় পাঞ্জাবি এনেছে কিনে, নিয়ে এইখানে এসে ঘুরছে তসবি নিয়ে। বেটার বহু দেখতে গেছে, তা বেটির বাপ জিজ্ঞাসা করছে বিয়ায় কিছু টাকা পয়সা লাগবে? ও আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি কথা বলছো ভাই তুমি? তিনবার হজ করে এসেছি আমি, তুমি আমাকে টাকার কথা বলছো? আস্তাগফিরুল্লাহ, কি কথা বলছো? বলছে আমি জানি না, যা জানে আমার বড় জামাই জানে। পাক্কা শয়তান।
সৌদি আরবের শয়তান, ও দেশের নয়। কি বলছি বুঝতে পারছেন না? পাক্কা শয়তানে তসবি নিয়ে ঘুরছে। হাজী সাহেব বলছে আমি কিছু জানি না তো, যা জানে বড় জামাই জানে। আর বড় জামাই গিয়ে তখন সেটিং করছে। কি সেটিং? বলছে আমাদের কিছু দাবি দাবা নেই, একটা মোটর সাইকেল দিবেন, আপনার মেয়ে চাপবে, আমার শালা ড্রাইভার হিসেবে থাকবে। না কেমন চালাকিটা দেখুন। আবার বলছে বলছে কিছু দাবি দাবা নেই, ওই ছোট শালাটার বিয়ে দিলাম, ওই রাস্তা ধারে দু কাঠা জমি ছিল ওটা দিয়ে দিয়েছে, আটটিয়ার গাড়ি আর আলমারি দিয়েছে, একটা বক্স খাট আর বারো ভরি সোনা দিয়েছে। এবার আপনি ভাবুন যদি দেন আপনার মেয়ে সুখে থাকবে, তো তোমার শালার টাকা নেই, বিয়ে কে করতে বলেছে? আল্লাহ নবীর ভাষাতে তো রোজা রাখবে, রোজা রেখে নিজের যৌবনের ক্ষমতা কমিয়ে দিবে, ওকে বিয়ে কে করতে বলেছে? সামাজিক অবস্থা আপনাকে বলছি, শুনে রেখে দেন। একটা লোকের বাড়িতে চোর এসেছে, গরিব মানুষ, এক সপ্তাহ পরে তার বেটির বিয়ে, হাঁড়ি কুড়ি বিক্রি করে, জমি জায়গা বিক্রি করে দু তিন লাখ টাকা এক জায়গায় করে রেখেছে। চোর এসেছে রাত বারোটায়, বাড়িতে কেউ আছো? তা বুড়ো মানুষ বলছে হ্যাঁ বাড়িতে আছি। কারা তোরা? বলছে আমরা যেই হই, বেটির বিয়ে দিবি শুনেছিস নাকি, টাকা পয়সা জমা করেছিস, টাকাগুলো আন। তা লোকটা তখন উঠে চোরেদের পায়ে হাতে ধরে বলছে দেখ বাবা টাকাটা লিস না। চোর কোনোদিন ধর্মের কথা শোনে? বুড়োটা যখন খুব অনুরোধ বিনুরোধ করছে তখন মেরেছে ঠ্যাস করে এক চর, ওই গিয়ে পাঁচ ফুট দূরে গিয়ে পড়েছে। এখন ওর বুড়িটার ঘুম ভেঙে গেছে। বুড়িটা এসে বলছে হা বাপ তোদের বাড়ি কোথা? বলছি বাড়ি যেখানেই হোক তিন লাখ টাকা সন্দুকের ভিতরে আছে, তোদের মেয়ের বিয়ে দেবে বলে এক জায়গা করেছিস, টাকাটা আন না তো তোকেও মারবো বুড়োকে যেমন দিয়েছি। এখন এ ভয়তে কাঁপতে কাঁপতে টাকাটা নিয়ে আর ঘুমন্ত বেটিটাকে তুলে নিয়ে চোরেদের হাতে দিয়ে বলছে নে বাবা টাকাটাও নিয়ে চলে যা, বেটিটাকেও নিয়ে চলে যা, কারণ প্যান্ডেল বায়না দেওয়া হয়েছে, গরু কেনা হয়ে গেছে, মিষ্টির দোকানে বলা হয়ে গেছে, সব কুটুম আত্মীয় স্বজন দাওয়াত করা হয়ে গেছে, এখন যদি টাকাটাই যদি না থাকে বেটির বিয়ে দিব কেমন করে? এক কাজ কর, বেটিটাকে নিয়ে চলে যা। কাঁদো কাঁদো কণ্ঠে বলছে বেটিকে নিয়ে চলে যা, রাস্তাতে কোথাও জবাই করে পাটের জমিতে ফেলে দিবি। চোরেরা তখন বলছে না তোর বেটি নিয়ে যাব না, টাকাটা দে, টাকা নিয়ে চলে যাব, কারণ বেটি নিয়ে গেলে পুলিশের রাস্তাতে আটকিয়ে ফেলবে, আমাদেরকে ধরে ফেলবে। তাহলে চোরেদের একটা বৈশিষ্ট্য হলো চোর শুধু টাকা নিবে, বেটি নিবে না। বর্তমানে বেটার বাপেদের চরিত্র হলো এই, বেটিটাও নিবে আবার টাকাও নিবে। তাহলে বলুন তো দেখি চোর ভালো না বর্তমানে এরা ভালো? কারা? চোর ভালো। চোরেদের কোয়ালিটি আছে, চোর হতে পারে বংশ ভালো। কি বলছি বুঝতে পারছেন না? চোর হতে পারে ওর বংশ ভালো, কিন্তু ও বেটি নিবে না, শুধু টাকা নিয়ে পালাবে।
আরে এত বড় হারামখোর, টাকাও নিবে আবার বেটিও নিবে। বেটিটা লিলো লিলো বৌমা করে আনলো, অল্প বয়সের মেয়ে, থালা বাসন মাজতে মাজতে একটা কাঁচের গ্লাস হাত থেকে এইভাবে পড়েছে, ফট করে ফেটে গেছে। শাশুড়ি মিষ্টি করে বলছে, বৌমা এর আগে কি কোনোদিন কাঁচের গিলাস চোখে দেখোনি? না তোমার মা বাপেরা ব্যবহার করে না? এটা বেদনাদায়ক কথা না আনন্দদায়ক কথা? বেদনাদায়ক। অথচ নিজের বেটি পঞ্চাশটা গিলাস ভেঙে অপরের সংসার করতে গেছে। গরিবের মেয়ে দুতলা বাড়িতে বিয়ে হয়েছে, বারবার দুতলাতে উঠছে আর নামছে, বারবার আনন্দ করছে স্বামীর দুতলা বাড়ি। আল্লাহু আকবার। শ্বশুর মিষ্টি করে বলছে, নাসিমা মা, এর আগে কোনোদিন দুতলা বাড়িতে ওঠনি? এটা বেদনাদায়ক কথা। তুমি শ্বশুর হয়ে এটা কেন বলতে গেলে? তুমি তো এটা বুঝিয়ে বলতে পারতে, মা এই যে দুতলা বাড়িটা তুমি দেখছো, এটা তোমাদেরই বাড়ি, আমি রিটায়ার হয়ে গেছি, আমি চলে যাব কিছুদিন পর ছেড়ে, তুমি আমার ছেলেকে নিয়ে সুখে শান্তিতে আমার এই বাড়িতে তোমরা থেকো, তোমাদের ফুলের মতো জীবন গড়ে উঠুক, আমার পোতাপুতিন হোক, দেখবো, আনন্দ করব। এটা তুমি শ্বশুর হয়ে এটা বলা উচিত ছিল। কেন তুমি বেদনাদায়ক মিষ্টি কথা দিয়ে বললে জীবনে কোনোদিন দুতলা বাড়ি দেখোনি? কেন বলতে গেলেন? অনেক শ্বশুররা আছে অভিযোগ করে, এই বৌমা খেতে দেয় না, বৌমা ভালো চোখে দেখে না, পাগল কোথাকারে। একটা কুকুরকে যদি পাঁচবার আপনি ডাকেন আপনার পিছন পিছন ঘোরে, আপনার বৌমা কেন আপনার কথা শোনে না? একটা কুকুর চতুষ্পদ প্রাণী, একটা রুটি কিনে দিলে আপনার পিছন পিছন ঘুরবে। আপনার বৌমা তো বুদ্ধিমতী মেয়ে, ও কেন আপনার সেবা যত্ন করে না? আপনার অনেক ত্রুটি আছে, আজকে থেকে সংশোধন করে নেন। ত্রুটি কি রয়েছে? ত্রুটি রয়েছে, অনেক ত্রুটি। সামাজিক কথা বলছি, এই সমস্ত কথা সমাজে প্রয়োজন রয়েছে আমি বলে মনে করি। কি প্রয়োজন? না, আপনার বেটির শ্বশুর যখন আসছে, আপনার বিয়াই, আপনার বেটির শ্বশুরকে আপনার বিয়াই, তখন বাজারে বড় মাছ কিনে এনে, বড় বড় মুরগি এনে জবাই করে খাওয়াচ্ছেন, কারণ ওর বাড়িতে বেটি দেওয়া আছে তাই। আর বৌমার যখন বোন আসছে, বৌমার যখন বাপ আসছে, তখন বলছে ওই কড়াইশুঁটি, মটরের ডাল আর পুঁই শাক চালিয়ে দিয়ে চল যা। বৌমা কেন মানবে এটা? তোমার বেটির যখন বাপ এলো, বড় বড় মাছের মাথা এই বৌমাটাই রান্না করেছে, আর ওর বাপ যখন এসেছে, এক সংসারে আছে, ওরও তো ইচ্ছা হয় যে আমার আব্বারও বড় মাছটা রান্না করে খাওয়াবো, আমার শ্বশুর এনে দেবে, এটা ইচ্ছা হয় কি হয় না? তুমি যেদিন থেকে এই বৈষম্য তৈরি করে দিয়েছ, সেই দিন তোমার বৌমার কাছে তুমি একেবারে ভয়ঙ্কর মানুষ হিসেবে রূপ নিয়ে দাঁড়িয়ে আছে।
কেন বৈষম্য? ঈদের আগের দিনে চার পাঁচ দিন আগে তোমার বেটির জন্য চার পাঁচটা শাড়ি কিনে তোমার বেটিকে নিয়ে যাচ্ছ আর বলছো মা এর থেকে দুটো শাড়ি তুই ভালো দেখে পছন্দ করে নে। কই বৌমার বেলা তো একটাও এনে দিলে না, একটাও নাই তো। চলুন দিনে দশ বার তাকে মা বলে ডাকুন, দেখি আপনার বৌমা আপনাকে খেতে দেয় কি না দেয়। পাঁচবার মা বলে ডাকুন তাকে, সে তো আপনার মেয়ের মতো। পাঁচবার মা বলে ডাকুন তো। একটা কুকুরকে অত চুচু চুচু করলে ডাকলে পিছন পিছন ঘরে, আর আপনার বৌমাকে পাঁচবার মা বললে ও কি আপনার গালাগালি করবে? আপনার অনেক ত্রুটি রয়েছে ব্যবহারের, আপনি এটা ঠিক করুন। এগুলো সামাজিক কথা বলে দিলাম। বিবাহতে পণপ্রথা যারা নিয়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মাশারাশ শাবাব, এই যুবকের দল, মানিস্তাতা মিনকুমুল বা ফালিয়াতাজাওয়াজ। শোনো, ক্ষমতা থাকলে বিবাহ করো, ক্ষমতা না থাকলে বিবাহ করো না। ইমাম নববী ক্ষমতা বোঝাতে গিয়ে বলেছেন চারটে ক্ষমতা লাগবে বিবাহ করতে গেলে। এক, যৌবনের ক্ষমতা লাগবে। দুই, প্রশস্ত বাড়ি থাকতে হবে। তিন, ইনকামের রাস্তা ভালো হতে হবে। চার, তোমার বউ তোমার কথা মতো চলবে, এর নাম স্বামী। ভ্যানিটি ব্যাগ নিয়ে চলে যাচ্ছে বন্ধনের লোন করতে, আর ও এরকম পায়ের উপরে পা দিয়ে বসে আছে, ভেড়া বাড়িতে বসে আছে, আর ওর বউ যাচ্ছে বন্ধনের লোন আনতে। আপনাদের মুর্শিদাবাদে অবশ্য হয় না, আমাদের ওদিকে হয়। আপনাদের ওদিকে হয়? হয় আমি জানি, কিন্তু আমি আমার ঘাড়ে দোষ রাখবো না, অত বোকা লোক আমি নয়। আমি ডাইরেক্ট বলবো না যে মুর্শিদাবাদে, কারণ আপনার রাজ গাড়ি ফাড়ি ভাঙচুর করে দিতে পারে। ওই যে বাঁকুড়াতে গিয়ে একবার একটা বক্তব্য দিয়েছিলাম, একটু উত্তেজিতমূলক, বড় বড় ইট ইট ছুটছে গাড়িতে, সব আসছে যে ব্যাপার, যে রাস্তা দিয়ে যাচ্ছে আটকে দিচ্ছে, এসছে থেকে নামিয়ে দিচ্ছে। এসব নানান ঘটনা এবছরে ঘটেছে। বাংলাদেশ যাবো, ভিসা পর্যন্ত কমপ্লিট, এয়ারপোর্টে পৌঁছে গেছি, এস এম এস চলে এলো আপনার ভিসা ক্যান্সেল। কারণ বলছে বাংলাদেশের সাতাশটা থানায় আপনার নামে অভিযোগ। আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়েছে, যা হয় ভালোই হয়। সাতাশটা বিয়াল্লিশটা প্রোগ্রাম ছিল বাংলাদেশে, বলছে সাতাশটা থানায় অভিযোগ। অভিযোগ করেছে কারা? নিশ্চয় হুজুররা করেছে। হুজুর ছাড়া এ বেইমানি কেউ করতে পারবে না। এই বেইমান বিশ্বাসঘাতকরা তো ডাক্তার জাকির নায়েককে দেশ ছাড়া করেছে। এই বিশ্বাসঘাতকেরা, এই বিশ্বাসঘাতকেরা নামের আগে পীর, নামের আগে মোজাদ্দেদ, নামের আগে হুজুর, নামের আগে সিলসিলা, এই পাক্কা চিটিং বাজরায় জার্জিস আনসারিকে তেরো বছরের জেল খাটাচ্ছে এই বেইমানেরাই। তা আমি মমতাজুল ইসলাম, আমাকেও যেটা ছাড়বে এটাও আমি জানি ছাড়বে না, তারপরেও এটা আমি বলে দিয়ে যাচ্ছি জাতিকে, যতদিন থাকবে এই ভাঙা গলাতেই হক কথা মানুষকে বলে যেতে হবে, কোনো ডর নেই।
এখন তো অনেক মানুষ আছে, আমি যেখানেই যাব আমার ফ্যান ফলোয়ার তো লক্ষ লক্ষ মানুষ। ইব্রাহিম আলাইহিস সালামের জামানাতে মাত্র কয়েকজন মানুষ, তারপরেও তো তিনি আল্লাহর উপরে বিশ্বাস করেছিলেন। হ্যাঁ, আগুনে ফেলে দেওয়া হয়েছে, তারপরেও তো আল্লাহর উপরে বিশ্বাস ছিল, ছিল কি ছিল না? এখন তো অসংখ্য মানুষ, আমি বিপদে পড়ে গেলেই মানুষ ঝাঁপিয়ে পড়বে। এখন যদি এখানে রাস্তায় আমার কোনো বিপদ হয়, আপনারা যাবেন না যে মমতাজুল সাহেব বিপদে পড়ে গেছেন, ওই সমস্ত বদমাশ লোকেরা অ্যাটাক করেছে, আপনারা যদি শোনেন, তাহলে আপনি যদি মুসলিম ভাই হয়ে থাকেন, আমি মমতাজুল ইসলাম ইম্পর্টেন্ট লোক নয়, আমি মুসলিম হিসাবে আপনি মানবতা দেখাবেন না? দেখাবেন। তাহলে এই মানবতা যদি আপনার তরফ থেকে আমার উপরে যদি থাকে, আমি কেন ভয় করতে যাব? আমি বলেই দিয়েছি, আমি তোমাদের মতো লোকের কাছে ক্ষমা চাইতে পারবো না। সোশ্যাল মিডিয়ায় বলছে মমতাজুল ইসলামকে ক্ষমা চাইতে হবে, না তোর বিরুদ্ধে মামলা করবো। আমি যে ক্ষমা আমি চাইবো, মানুষের কাছে ক্ষমা চাইতে রাজি আছি, ভুল যদি করি অবশ্যই ক্ষমা চাইতে রাজি আছি, তবে অমানুষদের কাছে আমি ক্ষমা চাইতে রাজি নই, বাতিলের কাছে আমি কোনোদিন ক্ষমা চাইবো না। আমার নাম আহলে হাদিস, আমি আহলুল হাদিস, সঠিক হাদিস কোরআন মেনে চলি। আহলে হাদিস হচ্ছে তারাই যারা ফাঁসির মঞ্চে ঝুলে যাবে তারপরেও হকের উপরে টিকে থাকবে, এরাই হচ্ছে আহলে হাদিস। আহলে হাদিস মানে সমস্ত বেদাতীদের মাঝখানে মুয়াজ্জিন ইমাম সাহেব যখনই বলবে ওয়ালাদ-দাল্লিন, জোরেই বলবে আমিন, এর নাম আহলে হাদিস। আমি তোমার মতো বেদাতির কাছে মাথা নত করতে যাব? অত সহজ নয়, অত সহজ নয়। যে কথা আপনাকে বলতে বলতে এত দূর পর্যন্ত চলে এলাম সেটা হচ্ছে এই, অবশ্যই বিবাহতে যারা টাকা পয়সা নিয়েছেন এ টাকা অবশ্যই ফেরত দেওয়ার ব্যবস্থা করতে হবে। যদি বলছেন এখন তো বিপদ হয়ে গেল, তাহলে বিপদ যদি ফেরত না দেন খাটের উপরে ও থাকবে, আপনাকে নিচেই থাকতে হবে, কারণ খাট ওর বাপের দেওয়া। কি বলছি বুঝতে পারছেন না? তাহলে আরো কঠিন বিপদ। হ্যাঁ, এটা আমি ফরজ নফল সুন্নত বলছি না, মানবতার চরকিতে ঘুরিয়ে দিয়ে গেলাম, আপনি ভাবতে শুরু করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন তাসমিতুল আতশে, হাঁচি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শুনলে কি বলতে হয়? ইয়ারহামুকাল্লাহ শুনলে কি বলতে হয়? ইয়াহদিকুমুল্লাহ ওয়া আসলিহু বালাকুম। এই তিন পর্যায়ের উত্তর আপনাকে দিতে হবে। জান্নাতে যাবার আপনাকে পাঁচটা পাঁচটা দশটা আমল বলে দিলাম, আপনার মনে নেই, এটা আমিও বুঝতে পেরেছি। এক নাম্বার থেকে আবার শুরু করছি। এক, সর্বক্ষেত্রে আল্লাহর ইবাদত করবেন। দুই, শিরক করবেন না। তিন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। চার, যাকাত ফরজ হয়ে গেলে দিয়ে দিবেন। পাঁচ, হজ করার মতো টাকা থাকলে করে নেবেন। এই হাদিসে এক, রাদ্দুস সালাম, এক অপরকে দেখলে সালাম দিবেন। দুই, ওয়াইয়াদাতুল মারিজ, অসুস্থকে দেখতে যাবেন। তিন, ওয়া ইত্তিবাউজ জানায়েজে, জানাজা পড়তে চলে যাবেন। ওয়া ইজাবাতুদ দাওয়াতে, বৈধ দাওয়াত কবুল করবেন। ওয়া তাসমিতুল আতাসে, হাঁচি হলে তিন পর্যায়ের উত্তর দিবেন। ইনশাআল্লাহ জান্নাত যাওয়া যাবে। মানবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যদি না মানেন ওটা আপনার ব্যাপার, যদি ছেড়ে দেন ওটা আপনার ব্যাপার। তবে আপনাকে এ কথা আমি ভাবাতে পারবো না জাহান্নাম কত কঠিন, এটা ভাবানো যাবে না আপনাকে, এটা আপনাকে ভাবানো যাবে যাবে না। দুনিয়ার আগুনের থেকে অনেক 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 গুণে বেশি তার আগুনের তেজ, আপনাকে ভাবানোই যাবে না কত যে কঠিন জাহান্নাম। এই জাহান্নাম থেকে বাঁচতে গেলে আমলগুলো করার জন্য বিনীত অনুরোধ আপনাদের কাছে রাখলাম। আরো যদি বলেন যে ভালো কাজ আরো দুটো একটা বলে দেন, আমি সহি হাদিস থেকে আরো দুটো একটা ভালো কাজের কথা আপনাদেরকে ছোট্ট করে পাঁচ সাত মিনিটের মধ্যে বলে দিয়ে বক্তব্য শেষ করে দিই। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি